তো বন্ধুরা, তোমরা তো সকলেই জানো আজ কার্তিক পুজো। তো সকাল সকাল আমি চলে এসেছি সোনামুখীর এক দুর্দান্ত কার্তিক ঠাকুরের মন্দিরে, যেটা হলো সোনামুখীর বিখ্যাত বকুলতলা কার্তিক। হ্যাঁ, এটা প্রায় 300 বছরের পুরানো বাঁকুড়া জেলার সোনামুখীর বকুলতলা কার্তিক পুজো, ঠিক আছে? তো এই ঠাকুরটি সোনামুখীর মধ্যে যতগুলো কার্তিক ঠাকুর হয় তার থেকে সম্পূর্ণ আলাদা ঠাকুর।
এবং এই।
সোনামুখী তথা বাঁকুড়া জেলার প্রত্যেকটি জায়গাতে বকুলতলা কার্তিক এক বিশেষ নাম অর্জন করেছে এর বিশেষ বৈশিষ্ট্যের কারণে। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো কার্তিক ঠাকুরের পিছনটি একদম একটি একটি ময়ূর পালক দিয়ে, কত ময়ূর পালক দিয়ে পুরো পেখম সাজানো হয়েছে, যেটা এই ঠাকুরের দৃষ্টি আকর্ষণ করতে সবার কাছে নজির সৃষ্টি করেছে। তো এখন ঠাকুরের ডাকের কাজ চলছে, তার সাথে কিছু অলংকার পরানোর কাজ চলছে। তো এই যে যিনি কালো অলংকার পরাচ্ছে তার নাম হলো বাপন দে, তিনি হলেন একজন স্বর্ণকার। তো একজন স্বর্ণকার ছাড়া এত নিখুঁতভাবে অলংকার পরানো সত্যিই খুব দুর্লভ্য ব্যাপার, কারণ এত সুন্দর ঠাকুরের যা রূপ, সেখানে যদি অলংকার এবং ডাক সাজানো ঠিকমতো না হয় তাহলে পুরো কাজটি এবং পুরো পুজোটি ব্যর্থ হয়ে যেতে পারে। যে কারণে খুব ধীরে সুস্থে বাপনদা এটাকেই সাজাচ্ছে এবং এটি বাপনদা হলো এখানে এই একজন সদস্য, যে কারণে নিজের পুরো ঘরের পুজো হিসেবে সেটিকে পালন করছে। আমাদের সোনামুখীতে যত রকমের কার্তিক ঠাকুর হয় তার থেকে এই বকুলতলা কার্তিক সম্পূর্ণভাবে আলাদা হওয়ার আর একটি কারণ হলো, তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুর প্রত্যেকটি কার্তিক ঠাকুর কিন্তু বুট জুতো পরা থাকে, কিন্তু এই ঠাকুর সম্পূর্ণ খালি পায়ে। তো এখানকার দাদাদের থেকে আমরা জানতে পারলাম যে ঠাকুর ব্রাহ্মণ যিনি পালন করতেন যে জুতো জীবনে কোনোদিনও পরবেন না, সেই ধর্ম পালন করেই এই বকুলতলা কার্তিকের পায়ে দেখতে পাচ্ছি শুধু আলতা পরানো আছে, কোনো বুট জুতো কোনো প্রকার জুতো এখানে নেই। এই জন্য বকুলতলা কার্তিক এক বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছে। এবং ঠাকুরের গা দিকে দেখো এবং ঠাকুরের মুখ দেখে দেখো, মুখ চোখ এবং ডাকের কারুকার্য দেখলে সত্যি মানে যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যাবে। ঠাকুরের গায়ের জ্যোতি থেকে যেন এক বিশেষ জ্যোতি বেরোচ্ছে। হ্যাঁ, মানে দেখে তো আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর রূপ, এত সুন্দর ঠাকুরের যার প্রাদুর্ভাব খুব সুন্দর। এই হলো বকুলতলা কার্তিক, ঠিক আছে? সোনামুখীর গর্ব এবং বাঁকুড়া জেলার গর্ব বলতে পারো, যেটা শুধুমাত্র বকুলতলা কার্তিকই সম্ভব। এবং এর জন্য এখানকার সদস্যবৃন্দরা প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করছে এবং নিজেদের কর্ম ঠিকমতো করে যাচ্ছে। বন্ধুরা, তোমরা অবশ্যই আসছো তো এই বকুলতলা কার্তিক ঠাকুর দেখতে? অবশ্যই এসো, না এলে কিন্তু তোমাদেরই মিস। ঠাকুরের সত্যি মানে আমি এখনও বলবো, ঠাকুরের রূপ দেখে আমি পুরো মুগ্ধ। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, কিন্তু কী করবো, বাড়িতে যেতে হবে। ঠাকুরের এত সুন্দর রূপ, এত সুন্দর অলঙ্কার, মানে যার কারুকার্য সত্যিই অন্য অন্য রূপ দিয়েছে ঠাকুরকে, মানে এরকম ঠাকুর সত্যি আমি খুব কম দেখেছি। হ্যাঁ, বকুলতলা কার্তিক পুরো একদম জয় জয় জিও। হ্যাঁ, তো অবশ্যই সবাই এসো এবং পুজোকে উপভোগ করো। এবং আরও যে সোনামুখীর কার্তিক ঠাকুর আছে সেগুলোকে আমি দেখানোর চেষ্টা করবো, ভিডিওর মধ্যে থাকবে সবাই, তাই ভিডিওটি পুরোটি দেখার চেষ্টা করবে, তাহলে যে কোনো জিনিস তোমরা দেখতে পাবে। তো অবশ্যই আজকে পুজো দেখতে এসো সবাই সোনামুখীতে কার্তিক ঠাকুর, ঠিক আছে? আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে সবার মধ্যে একটু পৌঁছে দেবে শেয়ার করে, যাতে প্রত্যেকটি মানুষ দেখতে পায় সোনামুখীর গর্ব কালী কার্তিক, প্রত্যেকটি জিনিস যেন মানুষের কাছে পৌঁছে যায় একটু।